একজন 50 ঊর্ধ্ব বয়স্ক মহিলা, যিনি টেকনোলজি সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, কোনো মতে একটা বাটন ফোন ইউজ করেন, তিনি হয়ে গেলেন সাইবার মামলায় আসামি। কিভাবে এবং তার বিরুদ্ধে অভিযোগটা কি? তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন প্রতারণার মাধ্যমে, মোবাইলের প্রতারণার মাধ্যমে। তো এই মহিলা কিভাবে এই মামলায় জড়ালেন সেই বিষয়টা শেয়ার করব এবং কিছু সতর্কতামূলক দিক নির্দেশনা দিব। কিছুদিন আগে আমার সাথে রংপুরের একটা মেয়ের কথা হয়, সে আমাকে ফেসবুকে নক দেয়। তো নক দিয়ে বলে যে ভাই, আমাদের কাছে সিআইডি থেকে একটা নোটিশ আসছে, সিআইডি নোয়াখালী থেকে একটা নোটিশ আসছে রংপুরে। নোটিশটা তার মায়ের নামে এবং তার মাকে একটা নির্দিষ্ট তারিখে সিআইডি অফিসে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে যে তার নামে ব্যবহারকৃত সিমের মাধ্যমে লাখ লাখ টাকা প্রতারণা হয়েছে। তো আমি মেয়েটাকে বললাম যে এটা কেমনে হইলো, আপনার মায়ের কি কোনো সিম হারিয়ে গিয়েছিল বা কোনো ফোন হারিয়ে গিয়েছিল যেখান থেকে আপনারা পরবর্তীতে কোনো স্টেপ নেন না, এরকম কোনো ঘটনা আছে? তো তিনি বললেন না ভাইয়া, এরকম কোনো ঘটনা নেই। তো আমি বললাম যে তাহলে কি আপনার মা অন্য কাউকে কোনো সিম কিনে দিয়েছে এরকম কিছু, বা আপনার কোনো ভাই ব্রাদার আছে যারা আপনার মায়ের নামে সিম ব্যবহার করে? বলে না, এরকম কোনো কিছু নেই। আমি যখন কোনো রাস্তা পাচ্ছি না যে এটা কেমনে ঘটলো, মহিলা বলতেছেন যে তিনি কোনো সিম কাউকে দেন নাই, আবার সিআইডি থেকে নোটিশ যে তার সিম ইউজ করে এরকম একটা অকারেন্স ঘটানো হয়েছে। তো বিষয়টা একটু জটিল লাগলো আমার কাছে। পরে আমি ওই মেয়েটাকে আরো বেশি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি আমাকে বলেন, বা এমন কোনো কিছু কি আপনার কাছে ঘটছে যেটা সন্দেহজনক? তো মেয়েটা তখন আমাকে বলল যে কিছুদিন আগে ওদের এলাকায় কয়েকটা ছেলে মেয়ে গিয়েছিল যারা ওই যে ফ্রিতে সিম বিক্রি করতেছিল, সাথে এমবি এবং ওই যে মিনিট এবং ইন্টারনেটের বোনাস এর অফার নিয়ে। তো সেই জায়গায় ওর মা আঙুলের ছাপ দিয়েছিল। আঙুলের ছাপ দেওয়ার পরে পরবর্তীতে কয়েকবার আঙুলের ছাপ নেয় তারা, নেওয়ার পরে বলে যে না হচ্ছে না, আপনার ছাপ নিচ্ছে না বা ম্যাচ করছে না, এরকম কিছু একটা উল্টাপাল্টা কথা বলে ওদেরকে বুঝায় তারা চলে যায়। আমি পরবর্তীতে মেয়েটাকে জিগাই যে এই রকম মামলায় কি শুধু আপনার মাই আসামি হয়েছে নাকি আপনার এলাকায় পরিচিত অন্য কেউ হয়েছে? তো বলে যে আমাদের এলাকা থেকে আরো 2-3টা ছেলেও এটার ভুক্তভোগী, তাদের নামেও এরকম নোটিশ আসছে বিভিন্ন জায়গা থেকে যে এরকম কোনো অপরাধ হয়েছে তাদের সিম ইউজ করে। তো তখন আমি বিষয়টা বুঝলাম যে ওই যে যারা গিয়েছিল তারা আসলে কৌশলে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গিয়েছে, তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ওই সিমগুলা তারা নিজেদের অপরাধ কর্মে ব্যবহার করতেছে এবং যার ভুক্তভোগী এই সাধারণ মানুষগুলা হচ্ছে। তো এসব ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা কখনোই রাস্তাঘাট থেকে সিম কিনবেন না, কখনোই ওই যে অফারের সিম, এই সিম ওই সিম, মানে অনেক অফার দেওয়া হবে সেই সিমগুলা কিনবেন না। আপনারা সবসময় নির্দিষ্ট কাস্টমার কেয়ারে এবং নিকটস্থ এজেন্ট যারা আছেন বা আপনার দীর্ঘদিনের পরিচিত ব্যবসায়ী দোকানদার, তাদের থেকে অবশ্যই সিম কিনবেন। এরকম রাস্তাঘাট থেকে অপরিচিত মানুষের থেকে এভাবে অফার পেয়ে পেয়ে সিম কিনে কখনো নিজের অজান্তে অপরাধী হয়ে যাবেন না।